হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা হলো করলা দিয়ে বানানো। এটা খেতে যে এত টেস্ট হয়েছে সেটাই তোমাদেরকে রান্না করে দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা কিভাবে আমি রান্না করলাম। এখানে দেখো আমি 4টে করলা নিয়েছি বড় বড় সাইজের, কারণ এখানে ছোট ছোট করলা নেই, মানে মিডিয়াম সাইজের করলা নেওয়া আছে। আর আজকের রেসিপিটা আমি শেয়ার করছি, আমার একটা ইউটিউবের দাদা বলেছিল যে তুমি করলা আলুর ঝোলটা আমাকে একটু ভিডিও করে শেয়ার করে দিও, তার জন্যই আমি ভিডিওটা শেয়ার করছি। এইদিকে দেখো আলু আর করলাটাকে আমি চার ফালা করে কেটে নিয়েছি, আর আলুগুলোকে একটু এক্সট্রা করে নিয়েছি। আর করলাগুলোকে আমি এখন লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এর তিতো জলটা ফেলিয়ে দেব। তোমরা এটা ফাঁপ দিয়ে নিতে পারো, কিন্তু আমার আজকে প্রচণ্ড তাড়া ছিল তাই আমি ফাঁপ দিয়ে নিইনি, এমনি লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা মাখানোর কারণ হলো লবণ দিলে ওই তিতো জলটা বেরিয়ে যাবে। আর এখানে দেখো সর্ষের মধ্যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা হয়তো ভাববে যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবে নাকি, না না, আমি এর আগে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। আর সর্ষের মধ্যে তোমার কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বাটলে সর্ষের যে একটা তিতে তিতে ভাব থাকে ওই ভাবটা আর আসে না, এর জন্যই আমি ওই রকম করে বেটে নিয়েছি। আর এইদিকে দেখো আলু করলাগুলোকে ভালো করে মাখিয়ে ধুয়ে নিলাম। আর এখানে আমি ফোড়নে দিয়েছিলাম পাঁচ ফোড়ন আর রসুন ফোড়ন দিয়েছিলাম। এইগুলো দিয়ে এখন আমি করলা আর আলুগুলোকে ভালো করে ভেজে ভেজে একটু ঢেকে দেবো। আর এখনও আমি হলুদ দেইনি, শুধু লবণ দিয়ে ঢেকে দেবো। আর এটা খাওয়ার টেস্ট অনেক ভালো আর স্বাস্থ্যের পক্ষেও অনেক ভালো, কারণ গরমের দিনে তিতো তিতো একটু ঝোল ভালোই লাগে, কিন্তু এতটাও তিতো না, করলা আলুর ঝোলটা দারুণ লাগে। আর এখানে আছে সর্ষে বাটা, রসুন দিয়ে কাঁচা লঙ্কা বাটা, তারপর জিরে বাটা, এইগুলো খুব হালকা মশলা দিয়ে ঝোলটা হয়। আর এর মধ্যে সজনে ডাঁটা থাকলে সজনে ডাঁটাও তোমরা ব্যবহার করতে পারো, আমার কাছে ছিল না, শুধু আমি করলা আলু দিয়ে বানিয়েছি, তবুও খুব টেস্ট হয়েছিল। আর যদি তোমাদের ঘরে শুকনো মাছ থাকে সেটাও ইউজ করতে পারো, কিন্তু গরমের মধ্যে শুকনো মাছটা অ্যালাউ না করে আমি জাস্ট এইভাবে বানিয়ে নিলাম। তো দেখো এখন আমি হলুদ দিয়ে ভেজে নিলাম। আর এখন আমি মশলাগুলো দিব। দেখো আমি তুতলে যাচ্ছি, যাই হোক মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে প্রচণ্ড গরম ছিল, এই গরমের মধ্যে রান্না করছি, আমার কি বলবো তোমাদের জন্য শেয়ার করছি। তো প্লিজ তোমরা সবাই দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর ছোট্ট ভিডিও 3 মিনিট 3.5 মিনিটের। আর ভিডিওর কোন পার্টটা তোমাদের কাছে ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর এইদিকে দেখো আমি হালকা একটু ঝোল দিয়েছি, কিন্তু এই ঝোলটা না আরেকটু বেশি দিলেও ভালো হতো। তারপর দেখো এই বাটিটাতে আমি নামিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে আর খেতেও দারুণ টেস্ট হয়েছে। মানে কি বলবো, তিতো যে করলা যে একটা তিতো, এই তিতো ভাবটাও ছিল না। মানে আর এটা আমি মাছ দিয়ে বানিয়েছিলাম, মাছগুলো দেখাতে ভুলেই গিয়েছি, মাছ দিয়ে বানিয়েছি। তোমরা বাড়িতে একবার ট্রাই করে খেতে পারো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আর কারা কারা বানিয়ে খাবে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, তাহলে আমারও খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এতটুকুই বড় করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি এরকম ভিডিও আরও চাও তাহলে আমি আমাদের যে রান্নাগুলো করে, কিছু কিছু রান্না আছে যেগুলো আমরা সবসময় রান্না করা হয় না, সেইগুলো রান্না আমি তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতন ভিডিও এইখানেই, টাটা, বাই বাই।